আমি বলেছি যারা অন্যায়কারী, জুলুমবাজ, তাদের পতন হয়েছে, শেখ হাসিনারও পতন হয়েছে।
ওই বোকাচোদা কয় কি?
শেখ হাসিনাকে আমি বলেছি, হাঁটু আপা তুমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাও, নাহলে কিন্তু তোমার শাড়ি তো টেনে ছিঁড়ে ফেলবেই। পেটিকোট পরতে বলেছিলাম, বলেছি পেটিকোট পরলেও চলবে না, তার নিচে আবার জাঙ্গাও পরো। আর ব্রা তো পরেছে দেখলাম ওই দিন গণভবনে ঢুকে রে ভাই, অগণিত জামদানি শাড়ি, তারপরে সোনা দায়না দানা যত কিছু পাইছে, ব্রা পেটিকোট জাঙ্গা মাঙ্গা যত কিছু, এগুলো আবার এরা ভিডিওতে আমাকে লাইভ দেখাইছে। তবে আমি গণভবনে থাকতাম না। গণভবনে থাকলে রে ভাই শাড়ি ছিঁড়া ফালাইতো, পেটিকোট ছিঁড়া ফালাইতো, ব্রা ছিঁড়া ফালাইতো, জাঙ্গা পড়লে জাঙ্গাও ছিঁড়ে ফেলতো, চামড়া শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেত। একটা হরিণ কি অপরাধ, হরিণটা দৌড়াইছিল। ভিডিও দেখে আমার খুব কষ্ট হয়েছে। তোমরা মুরগি নিছ, মুরগির ডিম নিছ, হাঁস, হাঁসের ডিম, তারপরে পাঙ্গাস মাছ, তারপরে যত কিছু যা পাইছে রে ভাই, যে যেটা পাইছে ওটা সোনার চেইন পাইছে এক মহিলা দেখলাম ভাঙ্গা এক কোনায়, সেটা ওটা তাদের জন্য সম্পদ। ওরা বলে যে এগুলো পেয়েছি একটা কিছু স্মৃতি।
ওই বোকাচোদা কয় কি?
মানে বায়ান্নর ভাষা আন্দোলনে যারা কাছে গেছে, আশেপাশে থাকছে, তারাও ভাষা সৈনিক হয়েছে। 2024 সালের এই গণ অভ্যুত্থানের যারা অংশগ্রহণ করেছে এরা বীর সবাই, কেউ এসে স্বাধীন করে দিয়ে যায়নি।
সে পুলিশ সামনে আমাকে মারতে আসছিল।
ওই বোকাচোদা কয় কি?
সাকিব আল হাসান ক্রিকেটার, ক্রিকেটে মানে বলের মধ্যে বাড়ি টাড়ি দিয়া, ব্যাট দিয়া এসব করে টরে বাংলাদেশে বোকাদের ধোকা বানাই, ধোকা দিয়া সেলিব্রিটি হয়েছে।
জি।
তার তো কোনো ব্রেইন নেই, সে কোনো লেখক নয়, কবি নয়, চিন্তাবিদ নয়, দার্শনিক নয়, অভিনেতাও নয়।
কথা সত্য।
ব্যারিস্টার সুমনকে মারতে গিয়েছিল, এইমাত্র শুনলাম। হয় কি, ছোট লোক বড় হলে বন্ধুরে কাঁদায়।
কথা সত্য।
তার ইতিহাস খুঁজে দেখেন, তার 14 পুরুষে কোনো শিক্ষিত লোক নেই, ফকিন্নি গরিব সাকিব আল হাসান। আপনার একজন ব্যারিস্টার,
হ্যাঁ।
তোর মতো কি ওই বলের ব্যাট দিয়া বলে পিটাইয়া সে পয়সা কামাইছে? ছোট লোক জুতার বাড়ির ছোটে।
আজকে জুতার বাড়ি সাকিব আল হাসানকে।
Thank you.
আমি চিনি না, আমি দেখি না এইসব অসভ্য বেয়াদব ছোট লোক।
হুম।
সাকিব আল হাসান ব্যারিস্টার সুমনকে মারতে গিয়েছিলি, অসম্মান করেছিস, কোথায় কি করিস? তোর বিরুদ্ধে অনেক কমপ্লেন জমা হয়েছে, তোকে আজকে আমি 3টা জুতার বাড়ি দিচ্ছি। সাকিব আল হাসান ক্রিকেটার, এক, এটা তোর ডান গালে, ওকে, এটা তোর বাম গালে, আর এটা তোর কপালে।
মাশাআল্লাহ।
সাকিব আল হাসানকে 3টা জুতার বাড়ি দিলাম আজকে এই জুম্মার দিনে।
এক্সেলেন্ট। আচ্ছা, সাবাস, ভালো কাজ করছে।
সাকিব একটা অশিক্ষিত মূর্খ, ছোট লোক, গরিব এবং বর্বর।
পরিচয় কিছুই পাস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ইয়াস, তোমরা সবাই তাকে ধিক্কার জানাও।
অবশ্যই।
ব্যারিস্টার সুমন একজন ব্যারিস্টার, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি খবর নিয়েছি, তারা সৈয়দ বংশের লোক।
হুম।
সে একজন সৎ মানুষ এবং তার এলাকায় নিজের টাকা দিয়ে বন্যার সময় দেখেছি টাকা কালেক্ট করেছে, কয়েক কোটি টাকা কালেক্ট করেছে।
জি। হ্যাঁ।
গরিব, নিরীহ, নির্যাতিত, অবহেলিত, পিছিয়ে পড়া, বঞ্চিত গরিব মানুষের জন্য কাজ করে যাচ্ছে এই লোকটি, ছেলেটি।
জি।
ছেলেকে আর বলবো কেন, এখন তো সে অনেক বড় হয়েছে। ব্যারিস্টার সুমনের নাম শুনে নেই পাক বাংলা ভারত উপমহাদেশে খুব কম লোক খুঁজে পাবেন। সে একজন স্বেচ্ছাসেবক, স্বেচ্ছায় মানুষের কাজ করে।
জি।